بنا للدعوة لله رب العالمين.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহিল্লাযী বিনি'মাতিহি তাতিমুস সালিহাত ওয়া বিমান্নিহি ওয়া কারামিহি তাজদাদুল হাসানাত ওয়া তুগফারু যাল্লাত। আহমাদুহু সুবহানাহু তাআলা আলা মা আওলা ওয়া হাদা ওয়া আশকুরুহু আলা মা ওয়াহাবা ওয়া আ'তা। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সুপ্রিয় দিনী ভাই বোনেরা, এই পর্বে আমরা রমজানের পরের মাস শাওয়ালে ছয়টি রোজা রাখার ফজিলত এবং গুরুত্ব সম্পর্কে সংক্ষিপ্ত পরিসরে আলোকপাত করার চেষ্টা করব। মা তৌফিক ইল্লা বিল্লাহ। সুপ্রিয় দিনী ভাই বোনেরা, সবেমাত্র আমরা সৈয়দুশ শুহুর বারোটি মাসের মধ্যে শ্রেষ্ঠতম মাস মাহে রমাদানকে বিদায় জানালাম। এই মাস নেকি কামানোর একটি মহাবিদ্যালয় স্বরূপ। আমরা সাধ্য অনুপাতে এই মাসে আল্লাহর নৈকট্য লাভে সহায়ক নেক আমলগুলো করার চেষ্টা করেছি। মহান রব্বুল আলামিনের দোয়া করি তিনি যেন আমাদের এই নেক আমলগুলোকে কবুল করে নেন। সুপ্রিয় দিনী ভাই বোনেরা, শুধু রমজান মাসের রোজা রেখেই আমরা ক্ষান্ত হব না, আরও বেশ কিছু নফল রোজার গুরুত্ব হাদিসে বর্ণিত হয়েছে। সারা বছরই আমরা এই রোজার সাথে সুসম্পর্ক রাখব, কারণ আবি উমামা আল বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু একদা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, মুরনি বিআমালিন ইদখিলুনিল জান্নাহ, আমাকে এমন আমলের কথা বলে দিন যেই আমল আমাকে জান্নাত পর্যন্ত পৌঁছিয়ে দিবে। বা মুরনি বিআফদালিল আমাল, আমাকে শ্রেষ্ঠতম আমল সম্পর্কে সংবাদ দিন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, আলাইকা বিসসাম ফাইন্নাহু লা তুমি গুরুত্ব সহকারে সবসময় রোজা রাখবা, কারণ রোজার সমতুল্য সমকক্ষ কোনো নেক আমল হতে পারে না। সম্মানিত দিনী ভাই বোনেরা, রমজান মাসের রোজা পালনের পর রমজানের পরের মাস শাওয়াল মাসের মধ্যে আমরা ছয়টি রোজা যদি রাখতে পারি, তাহলে এর বিনিময়ে গোটা এক বছর ফরজ রোজার নেকি আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের আমল নামায় দান করবেন। কিভাবে? আসুন আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী থেকে জেনে নিই। আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, মান সামা রমাদান সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহর। যে ব্যক্তি রমজান মাসের রোজা রাখলো, অতঃপর তার পরের মাসে শাওয়ালে ছয়টি রোজা রাখলো, তাহলে সেজন্য গোটা এক বছর রোজা রাখলে যে নেকি, সেই পরিমাণ নেকি আল্লাহ তার আমল নামায় দান করবে। সেজন্য গোটা এক বছর রোজা রাখার সমতুল্য নেকি লাভ করলো। মুসলিম শরীফের হাদিস। এটি কিভাবে? হ্যাঁ, আমরা এখন অঙ্ক কষে নিই। কারণ হচ্ছে যে কোনো নেক আমলের নেকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দশ থেকে স্টার্ট করেন সাতশো পর্যন্ত ব্যক্তির এখলাস অনুপাতে, ব্যক্তির মানে নিষ্ঠা, একা মানে একাগ্রতা অনুপাতে আল্লাহ রাব্বুল আলামিন এই এক নেক আমলের নেকি দশ থেকে সাতশো পর্যন্ত দান করে থাকে। তো আমরা সর্বনিম্ন সংখ্যাটাই যদি ধরে নিই, তাহলে এক রোজার সমান দশটি রোজা, তাহলে রমজানে যে তিরিশটি রোজা, এই তিরিশটি রোজার সমান দশ মাসের রোজা। এখন বছর পূর্ণ হতে আর দুই মাস বাকি, তাই তো শাওয়ালে যদি আপনি ছয়টি রোজা রাখেন, গোটা এক বছর রোজা রাখার নেকি আল্লাহ দান করবেন। অন্য হাদিসে এসেছে, সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সিয়ামু শাহরি রমাদান বিআশরি আশহুর ওয়া সিয়ামু সিত্তাতি আইয়াম বিশাহরাইন ফাযালিকা সিয়ামু সানাহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রমজান মাসের রোজা দশ মাসের রোজার সমান।
আর শাওয়ালের ছয়টি রোজা দুই মাসের রোজার সমান, এইভাবেই পূর্ণ বছরের রোজা। হাদিসটি নাসাইতে বর্ণিত হয়েছে। শেখ নাসিরউদ্দিন আলবানী হাদিসটিকে সহিহ আখ্যা দিয়েছে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, যে ব্যক্তি একটি নেকি করবে এই নেকির প্রতিদান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দশ গুণ দান করবেন। একটি ভালো আমল নেকি আল্লাহ দশটি দিবেন। অন্য বর্ণনা এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা সিত্তাতা আইয়াম বাদাল ফিতর কানা তামামাস সানা, যে ব্যক্তি হচ্ছে মানে রমজানের পরে ছয়টি রোজা রাখবে সেজন্য গোটা এক বছর রোজা রাখার সমতুল্য নেকি লাভ করলো। কারণ মান জাআ বিল হাসানাতে ফালাহু আশরু আমসালিহা, যে ব্যক্তি একটি ভালো আমল করবে এই ভালো আমলের নেকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দশটিকে স্টার্ট করে থাকেন। এই ইবনে মাজার হাদিস। সুতরাং আসুন কালক্ষেপণ না করে এই শাওয়াল মাসের ছয়টি আমরা রোজা রাখার প্রাণ প্রচেষ্টা করি। আর এইটি হচ্ছে দেরি না করি, তাড়াতাড়ি রাখি। কারণ সবেমাত্র আমরা রমজানের রোজা রাখলাম, এখনো কিন্তু ওই রোজা রাখার অভ্যাস রয়ে গেছে। এই জন্য লেট না করি, তাড়াতাড়ি করি। আর ভালো আমল তাড়াতাড়ি করাটাই উত্তম। তবে এই শাওয়াল মাসের মধ্যে আপনাকে ছয়টি রোজা রাখতে হবে। সেটা আপনি লাগাতার রাখুন, সেটা আপনি মাঝখানে গ্যাপ দিয়ে রাখুন, সেটি হচ্ছে আপনি ইচ্ছা মতো রাখতে পারেন। তবে এই শাওয়াল মাসে ছয়টি রোজা রাখার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। হাযা আল্লাহু আ'লাম ওয়া সাল্লাল্লাহু নবিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।